ছারছীনা দরবার থেকে একজন আল্লাহওয়ালা, তার নাম ছিল সুফি আব্দুল মমিন। সুফি আব্দুল মমিন ছারছিনার ক্লাসে লেখাপড়া করতেছিলেন দোতলায় বিল্ডিংয়ে বসে। হঠাৎ করে তার ভিতরে একটা ভাব পয়দা হলো। কোন উস্তাদ বললেন, দুনিয়ার লেখাপড়া কি হবে? যে লেখাপড়া করলে আল্লাহকে পাওয়া না যায় সে লেখাপড়া করে কোনো লাভ হবে না। যিনি আল্লাহকে পাবেন সেদিকেই তার মনোমুগ্ধ হওয়া উচিত। এতটুকু খালি বললেন। উনি দোতলা থেকে এমন একটা চিৎকার দিয়ে লাফ দিয়ে জমিনে পড়ে সেখান থেকে তিনি দৌড় দিলেন সন্ধ্যা নদীর তীরে। বলেন না সুবহানাল্লাহ। সন্ধ্যা নদীতে সাঁতার দেওয়ার পরে পিছনে পিছনে লোক পাঠানো হলো, কিন্তু তাকে আর ধরা লাগল না। এমন ঝাঁপ দিয়েছে, পিছনে অনেক নৌকা স্টিমার, তাকে ধরতে পারে নাই, সুন্দরবনে চলে গেছে। সুবহানাল্লাহ। সুফি আব্দুল মমিন সুন্দরবনে চলে যাওয়ার পরে সেখান থেকে তাকে কেউ কোনোদিন খুঁজে পায় নাই। আল্লাহর দেনে জঙ্গলায় পড়ে আছে। বলেন না সুবহানাল্লাহ। এই আল্লাহর ওলি কেমন ছিলেন, আল্লাহু আকবার। সুফি আব্দুল মমিন যখন ছারছীনার শাহ আবু জাফর সালেহ রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল করলেন, ইন্তেকাল করার সময় উনি ওই সময় আসেন নাই, এসেছেন কখন? 3 মাস পরে। কথাটি খেয়াল করেন, কয় মাস পরে? যে সংসার বিরাগী এর ইবাদত আর যে সংসার মেনটেন করে ইবাদত, তার ভিতরে পার্থক্য আছে। সুবহানাল্লাহ কোন। 3 মাস পরে ছারছীনার মসজিদের ভিতরে বাদাল ইশা আমার উস্তাদুল আসাদুজা আল্লামা তৈয়বুর রহমান কাঠালিয়া হুজুর রহমতুল্লাহ আলাইহি সাবেক হেড মুহাদ্দিস হুজুরের মুখ থেকে আমি কথাটি শুনেছি। হুজুর বললেন, বাবা আমি ঈশার নামাজ পড়ার পরে শেষ করে যখন সকলে চলে যায়, আমার হুজুরের রুমটা ছিল দারুল উলুম আগের পুরান বিল্ডিংয়ের নিচতলায়। হুজুর বের হওয়ার সময় হঠাৎ করে তাকিয়ে দেখেন মাজারের পাশে একজন ব্যক্তি কম্বল মুড়ি দিয়ে বসে আছে। সুবহানাল্লাহ। উস্তাজুল আসাদে যা কাঠালিয়া হুজুর আস্তে আস্তে আগালেন, কেন তিনি তো একজন উচ্চ স্তরের ওলি ছিলেন। সুবহানাল্লাহ বলেন। কত বড় ওলি ছিলেন তাকে মাপা সম্ভব নয়। কারণ আমরা যখন দারুল হাদিস ছারছিনায় লেখাপড়া করি, তখন হুজুর যখন হাদিস পড়াতেন, কলা কলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোন কারণে যদি তিনবার কলা কলা বলেছেন, রাসূল ইসলাম বলছেন, রাসূল তিনবার যদি কোনো বলেছেন, হুজুর আর পড়াতে পারেন নাই। হুজুর কিতাব বন্ধ করে বাইরে চলে যেতেন। বাইরে যাওয়ার পরে দীর্ঘ সময় দেখতাম ফিরে আসার পরে চোখটা লাল হয়ে গেছে, চোখের পানিতে চোখ লাল হয়ে গেছে, বুকটা ভাসায় আসছেন ক্লাসের ভিতরে। হুজুরকে জিজ্ঞেস করতাম, হুজুর কেন আপনার এই অবস্থা? একদিন বলে, বাবা আমি যখন তিনবার উচ্চারণ করি কলা কলা ইসলাম, তখন আমি নিজ কানে শুনি আল্লাহ নবী নিজে বলতেছেন। বলেন না সুবহানাল্লাহ।
হুজুরের সাথে দিদার না হওয়া পর্যন্ত আমার অন্তরটা অস্থির লাগতো। আমি বের হয়ে রাসূলের সাথে দিদার হওয়ার পরে আবার তোমাদের দর্শ দিয়েছি। বলেন না সুবহানাল্লাহ। তাহলে কেমন মানুষ তিনি, কত উচ্চ স্তরের একজন ওলি ছিলেন, সুবহানাল্লাহ বলেন। হুজুর বলেন, আমি ঈশান নামাজ পড়ার পরে ওই কবরের পাশে মাজার এলাকায় ওখানে গিয়ে দেখি কম্বল মুড়ি দিয়ে একজন লোক বসা আছে, সব বের হয়ে গেছে কিন্তু তিনি বের হন না। ছারছীনা শাহ সুফি আবু জাফর সালেহ রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল করার 3 মাস পরে এই ঘটনা ঘটেছিল। হুজুর কাছে এসে সালাম দিলেন, আসসালামু আলাইকুম, কোনো জবাব নেই। দ্বিতীয়বার আবার সালাম দিলেন, আসসালামু আলাইকুম, কোনো জবাব নেই। তৃতীয়বার আবার সালাম দিয়ে যখন ফিরে যাচ্ছিলেন, কম্বলটা সরায় বলে ওয়া আলাইকুম আসসালাম, আল্লাহু আকবার বলেন। হুজুর চলে যাচ্ছে, ডাক দিচ্ছে, মুহাদ্দিস সাহেব যান কেন, দাঁড়ান, আপনাকে আমি সালাম দিলাম, আপনি জবাব দিচ্ছেন না, তাহলে আপনার কাছে থেকে লাভটা কি? কাঠালিয়া হুজুর বলেন, বাবা আমি যখন ফিরে যাই, যাওয়ার সময় হুজুরকে যখন সালাম দিয়ে চলে যাই, প্রায় দরজার কাছে চলে গেছি, এমন সময় আবার ডাক দিচ্ছে, মুহাদ্দিস সাহেব আপনি তো বুঝতে পেরেছেন আমি এখানে ধ্যানমগ্ন অবস্থায় ছিলাম, আপনি সালাম দিয়েছেন ঠিকই, কিন্তু অন্তরে এমন স্বাদ উপলব্ধি করছিলাম আপনার সালামের জবাব দেওয়াটা আমার দেরি হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ বলেন। হুজুর চেহারার দিকে তাকিয়ে বলছে, আপনার পরিচয় আপনাকে ওখানে পরিচয় দেওয়া যাবে না, আপনি কোথায় থাকেন, কোন রুমে, সেই জায়গাটায় গেলে আমি আপনার পরিচয় দিব। সুবহানাল্লাহ বলেন। কাঠালিয়া হুজুর বললেন, যাওয়ার পরে মসজিদ থেকে বের হয়ে বলছে, মসজিদের পাশে আমার রুম, চলুন। মসজিদের থেকে বের হওয়ার পরে নীরব নিস্তব্ধ মাদ্রাসার সমস্ত লাইটগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে গেল, সকলে ঘুমে বেভোর হয়ে গেল। আমার উস্তাদ তৈয়বুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাইহি হুজুর বলেন, আমি ভিতরে নিয়ে দরজা আটকে যখন আমার বিছনায় বসালাম, বসার পরে আমি পরিচয় জিজ্ঞাসা করলাম, বলুন হুজুর আপনি কোথা থেকে আসছেন, আপনাকে তো ইতিপূর্বে কোনোদিন আমরা দেখি নাই, কি পরিচয় আপনার? সুবহানাল্লাহ, কি পরিচয় আপনার? আমি আপনাকেই বলবো, আর কাউকে আমার পরিচয় বলা যায় না। আল্লাহু আকবার বলেন। কাঠালিয়া হুজুর যখন এই কথা বললেন, দরজা আটকে বসার পরে তিনি বলতেছেন, আপনি কি শুনেছেন কখনো ছারছিনা থেকে একটা লোক দোতলা থেকে লাফ দিয়ে সন্ধ্যা নদী সাঁতরাইয়া সুন্দরবনে চলে গেছে, সে আর কখনো ফিরে আসে নাই? কহা আমি তো শুনেছি, তার নাম আব্দুল মুমিন। আল্লাহু আকবার বলেন। হুজুর আমি সেই আব্দুল মুমিন। বলেন না সুবহানাল্লাহ। কি অবস্থা তার অন্তরের ভিতরে তখন। হুজুর বলছেন আমার ভিতরে কাঁপ শুরু হয়ে গেছে, যাকে দেখার জন্য মানুষ, কত মানুষ সিরিয়াল চেষ্টা করেছে, কত রকম চেষ্টা করছে, কিন্তু তারে কোনোদিন কেউ দেখতে পায় নাই।
আব্দুল মমিন সাহেব ঘরের ভিতরে ঢুকলেন, হুজুরকে জিজ্ঞাসা করলেন, আপনি কেন মরহুম হুজুর ইন্তেকাল করার সময় জানাজার সময় আপনি কেন আসলেন না? আব্দুল মমিন সাহেব বলে, মানুষ আমাকে চিনে ফেলবে, আটকাবে, আমাকে যাইতে দিবে না, যার কারণে আমি ওই সময় আসি নাই। আমার পীরে মুর্শিদের জানাজার নামাজ আমি এই কারণে সুযোগ পেতে পারি নাই, যার দরুন আমি 3 মাস পরে এসেছি একা একা জিয়ারত করার জন্য। বলেন না সুবহানাল্লাহ। আব্দুল মমিন সাহেব বলার পরে হুজুর এখন এমন অবস্থা চলছে, দুইজনই তো কেউ কার থেকে কম নয়, সুবহানাল্লাহ কম। হুজুর কেবলা বললেন, আমার ওস্তাদ কাটাল হুজুর বলতেছেন, তাহলে আপনাকে আমি কিছু আপ্যায়ন করি, কি খাইতে চান বলেন, কি খাবেন? কেউ বলছে আমি তেমন কিছু খাবো না, আমি বিচি কলা খাবো। কি খাবেন? আমাদের এগুলা কি বলে, দয়া কলা বলে না, বিচি কলা। এত খাবার থাকতে আপনি কয় না আমি বিচি কলা খাবো। হুজুর বলতে যেই সময় বিচি কলার কথা বলছে ওই সময় কলা এলাকায় নাই, কোনো জায়গায় নাই। খোঁজ করার জন্য পাঠাইছে, সারা মাদ্রাসার ক্যাম্পাসে প্রত্যেকটা দোকানে গেছে, কোথাও নাই। ফিরে আসার পরে আব্দুল মমিন সাহেব সামনে বসা, হুজুর বলছেন বিচি কলা তো কোথাও পাইলাম না। আব্দুল মমিন সাহেব বলে, যান মাদ্রাসার পূর্ব পাশে একটা দোকান, গ্রামে ঢোকার সময় একটা দোকান আছে, ওই দোকানের ভিতরে দেখবেন দুইটা বিচি কলা আছে। বলেন না সুবহানাল্লাহ। কয়লা নিয়ে আসছে, যাদের ঠিকই দেখে যে ওই দোকানে ঝুলানো আছে, মানে কি সব খোলা, সুবহানাল্লাহ। আনার পরে হুজুরের সামনে দিলেন, একটা খাইলেন, আর একটা হুজুর বলেন না এটা আপনি খান, এটা আপনার হাদিয়া। হুজুর একটা দুইটা খায় নাই। হুজুর বললেন, এত বড় সুন্দর সময় আমি আর কোনোদিন পাবো না। আমি জিজ্ঞাসা করলাম, আব্দুল মুমিন সাহেব আপনি যে সুন্দরবনে গেলেন, সেই স্থানে যাওয়ার পরে আপনার পরিস্থিতি আমাকে বলুন, কিভাবে আপনি খান, কিভাবে আপনি থাকেন, কেমনে আপনার সময় চলে? কেমন আব্দুল সাহেব, আমার জায়নামাজ আমি জঙ্গলের ভিতরে বিছায়া আমি যখন ধ্যানমগ্ন হই, নামাজ শেষ করার পরে যখন আমার ক্ষুধা লাগে, আমি জায়নামাজের ডান দিক দিকে হাতটা ঢুকাই, ভিতর থেকে আমার অন্তরে যখন যা খাইতে মনে চায় সব রেডি হয়। বলেন না সুবহানাল্লাহ। জায়নামাজের নিচ থেকে যদি গরম রুটি খেতে মনে চায়, আমি দেখি সেখানে গরম রুটি বের হয়ে আসছে। সুবহানাল্লাহ। উস্তাদের মুখের কথা, কাটালে হুজুরের মুখ থেকে কথা শোনার পরে পশম কারা যেতেছে। বলে কি, একজন মানুষ জান্নাতি, জান্নাতে যেরকম খাবার খায়, সে দুনিয়াতে আল্লাহ তাকে তাই খাওয়াইছেন। সুবহানাল্লাহ বলেন। হুজুর জিজ্ঞাসা করলেন, তাহলে আপনি যে ওখানে গেছেন, আপনাকে বাঘ আছে, কুমির আছে, হিংস্র জানোয়ার আছে, সাপ আছে, আপনি কিভাবে থাকলেন? আমি প্রাথমিক পর্যায়ে আমার জন্য একটু কষ্ট হয়েছে। একবার একটা বাঘ ক্ষুধার্ত অবস্থায় আমার কাছে এসেছে, আমাকে খাইয়ে ফেলবে এরকম একটা অবস্থা। আমি বাঘের মুখের দিকে তাকায় বলি, ও জঙ্গলের বাঘ, আমি সরসিনার আবু জাফর সালেহ রহমতুল্লাহ আলাইহি বায়াত হয়েছি। বলেন না সুবহানাল্লাহ।
হুজুর বলে, বাঘটা এসে আমার কাছে হুঙ্কার মেরে আমাকে খেয়ে ফেলবে, সেই বাঘটা মা পিছনের দিকে লেজ গুটাইয়া আবার রওনা দিয়েছে। সুবহানাল্লাহ কন। তাহলে বোঝা গেল জঙ্গলের বাঘ আল্লাহর ওলিদেরকে চেনে, কি বলেন ঠিক কিনা? সুফি আব্দুল মমিন সাহেব রাহমাতুল্লাহ আলাইহি বলেন, হুজুর আপনি আমাকে বলুন, আপনি এখন কি করে সেই স্থানে যাবেন আবার? আপনি চলুন আস্তে আস্তে বের হন। যাওয়ার আগে হুজুর বললেন, আপনি আমার জন্য একটু দোয়া করেন। হেড মুহাদ্দিস হুজুর যখন বললেন আমার জন্য দোয়া করেন, সুফি আব্দুল মমিন সাহেব বলেন, না, আপনার সামনে আমি হাত তুলে দোয়া করতে পারি না, আপনার সামনে আমি হাত তুলে দোয়া করতে পারি না। কয় কারণ আপনি ইলমে শরিয়াত এবং মারেফাতের সমন্বয় আপনি এমন স্তরে আছেন যে আপনার থেকে আমার স্তর অনেক নিচে। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য সংসার বিরাগী এটা আল্লাহ চান না। কি বলেন চান? যিনি সংসারে খেদমত করছেন, কাজ করতেছেন, পাশাপাশি সে আল্লাহকে ইবাদত বন্দিগির মাধ্যমে আল্লাহকে পেয়েছেন, তার মর্তবা সে সংসার ছেড়ে দেওয়ার থেকে অনেক অনেক গুণ বেশি। বলেন না সুবহানাল্লাহ। মুহাদ্দিস সাহেব, আমি তো আপনার জন্য দোয়া করতে পারি না, কেননা আপনার স্তর আমার থেকে অনেক উপরে, আপনি বরঞ্চ আমার জন্য দোয়া করুন, আল্লাহ পাক রব্বুল ইজ্জত যেন আমাকে মঞ্জিল মকসুদে পৌঁছায় দেয়। বলেন না সুবহানাল্লাহ। ছারছিনা শরীফের হেড মুহাদ্দিস, সাবেক হেড মুহাদ্দিস হুজুর দোয়া করলেন। আব্দুল মুমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি তিনিও হাত তুলে দোয়া করলেন, সুবহানাল্লাহ বলেন। রাত্র যাপন করলেন। হুজুর মাঝখানের কথা আর বললেন না, কারণ ছাত্ররা ফুপে ফুপে কাঁদতেছে, বুক ফুলে উঠছে। এই কথা শোনার পরে দারুল হাদিসের ভিতরে দরজা আটকায় আমরা, আমাদের ক্লাসে প্রায় 250 ছাত্র ছিল। কত? 250 ছাত্রের সামনে হুজুর বলতেছিলেন, একটা ছাত্র কি করবে? এরকম কথা শোনার পরে তো নিজেকে ধরে রাখা বড় মুশকিল। কি বলেন ঠিক না? রাতের মাঝখানে কি ঘটেছে হুজুরকে এটা আপনারা সহ্য করতে পারবেন না। হুজুর আমার কাছে ছিলেন, এই রাত্রে কি ঘটেছে এটা আমি বলতে পারবো না, এটা তোমাদের মাঝে বললে বাবা তোমরা সহ্য করতে পারবে না। সুবহানাল্লাহ কোন। সকাল হয়ে গেল। আব্দুল মুমিন সাহেব বলে, হুজুর উস্তাদজি আপনি আমাকে এবার রুখসাত দেন, আমি বিদায় নিব, আমার চলে যেতে হবে। কাঠালিয়া হুজুর মনে মনে ভাবলেন, আমি দেখতে চাই লোকটা কিভাবে ছারছিনা থেকে রওনা দেয়, ছারছীনা দরবার থেকে কেমনে বের হয়, আমি একবার দেখার জন্য আমি হুজুরের পিছনে পিছনে হাঁটতেছিলাম। এখন সাবেক সেই মসজিদটা এখন নাই, মাঝখানের মসজিদের পাশ দিয়ে একটা গেট ছিল, ভিতর থেকে বের হয়। ওই গেটের কাছে আসার পরে আব্দুল মুমিন সাহেব বুঝতে পারছে আমি কেমনে যাই, সেটা দেখার জন্য আমার পিছনে পিছনে আসতেছে। সুবহানাল্লাহ। হুজুর মুহাদ্দিস সাহেব হুজুরকে বললেন, আব্দুল মুমিন সাহেব হুজুর আপনি আমার সামনে হাঁটেন, আমি আপনার পিছনে হাঁটি।
আমি সামনে থাকলে তো যাইতে পারবো না, আপনি আমার সামনে হাঁটেন। মুহাদ্দিস সাহেব হুজুর, আপনার সামনে কি আমি হাঁটতে পারি? আপনি আমার সামনে হাঁটেন। হুজুর বললেন, এই হলে সে পলাবে। সুবহানাল্লাহ বলেন। আব্দুল মমিন সাহেব রহমতুল্লাহ আলাইহি তিনি কি করছেন, একটু মানে মসজিদের পশ্চিম পাশের কোনা দিয়ে সামান্য দুই কদম সামনে গেছে। যাওয়ার পরে হুজুর সামনে হাঁটছে, মুহাদ্দিস সাহেব হুজুর সামনে হাঁটার পরে পিছনে তাকায় দেখে নাই, নাই তো নাই, নাই, কোথাও নাই। আল্লাহু আকবার বলেন। এই জন্য বন্ধু, ইবাদত বন্দি করে করে মানুষগুলো আল্লাহওয়ালা হয়েছে। সংসার ত্যাগ করে যিনি হয়েছেন আর যিনি সংসার সহকারে হয়েছেন, তার ভিত থেকে পার্থক্য আকাশ পাতাল। বলেন না সুবহানাল্লাহ। কি বলেন, ঠিক না? আপনি আপনার সন্তানের একটা হক রয়েছে, ফাইনালি ওয়ালাদিকা আলাইকা হাক্কা, সন্তানের একটা হক আছে যেটা আপনার কাছ থেকে পাবে। কে বলেন ঠিক না? শুধু জন্ম দিয়ে ছেড়ে দিলে চলবে না, তাকে শিক্ষার ব্যবস্থা করতে হবে, তাকে ভরণ পোষণের ব্যবস্থা করতে হবে, তাকে সামাজিকতা শিক্ষা দিতে হবে, আদব শিক্ষা দিতে হবে। কি বলেন ঠিক না? আদব শিক্ষা বাবার কাছ থেকেই সন্তান পায়। কি বলেন ঠিক না? রাসূল ইসলাম বলছেন, আদ্দাবানি রব্বি ফা আহসানা তা'দিবি, আল্লামানি রব্বি ফা আহসানা তা'লিমি। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে উত্তম আদব শিক্ষা দিয়েছেন এবং এলেম শিক্ষা দিয়েছেন, উত্তম এলেম। তাই আদব, বেআদব মাহরুমে গাস্তাস ফাজলারাও, বেআদব সর্ব অবস্থায় মাহরুম। কি বলেন ঠিক না? এই জন্য আদব থাকতে হবে, তরিকার প্রত্যেকটা বিষয় আদব। আদব না থাকলে আপনি বসতে পারবেন না। তাহলে ব্যক্তি যদি নিজেকে পুরা একেবারে অনেক কিছু হয়েছি কই একজন আল্লাহর ওলির কাছে যায়, সে কোনোদিন ওলি হতে পারবে না, পারবেই না। আমার কিছু নেই, মেটা দো আপনে হস্তি কো আগার কুছ মর্তবা চাহিয়ে কে দানা খাক মে মিলকর গেলে গুলজার হতা হয়। বলেন না সুবহানাল্লাহ। একটা দানা যেরকম নিজের আমিত্বটাকে মিটিয়ে না দিতে পারলে সে কখনো বাগান হতে পারে নাই। জমিনে গিয়ে, জমিনের কাছে গিয়ে সে সারেন্ডার করে দিয়েছে, মাটি আমাকে একটু থাকার স্থান দাও, তোমার ভিতরে একটু ঢোকার সুযোগ করে দাও। সুবহানাল্লাহ কোন। তা না হলে ওই দেখো কাক আসতেছে, চিল আসতেছে, কবুতর আসতেছে, ঘুঘু আসতেছে, আমাকে খেয়ে ফেলবে, হজম করে ফেলবে। আমাকে একটু সুযোগ দাও মাটি তোমার ভিতরে, আমি তোমার উপরে ছায়া বিস্তার করবো, বাগানে পরিণত হয়ে যাবো। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য কবি বলেন, মেটা তো আপনে হস্তি কো আগার কুছ মর্তবা চাহিয়ে কেদান খাক মে মিলকর গলে গুলজার হতা হ্যায়। মিটিয়ে না দিতে পারলে নিজের আমিত্ব আমি কি হ্যান কিছুই না। কে বলেন ঠিক না?